দুজন কৰিছিল এই তোমাৰ

আমরা এখানে মানে আমার আম্মা সব বাড়ি ঘর সব ঘুরতে পাইনি ঘুরে পাইনি তো আমার ওই এক চাচাকে বললো যে ভাই আপনি একটু দেখেন তো বাগানের দিক বাগানের দিকে যাই আমার চাচা বসেছিল বসে থেকে দুইটা ছেলে দেখ এদিকে চলে গেল আর পরে তারপরে সর সর সব দাইলো দিয়ে তখন দেখছে যে ওরা আসছে যেমন লাইট মেরেছে আমার বড়াব্বা জানে না যে ওরাই আর আমার বড়াব্বা যেমন লাইট মেরেছে তেমন মানে আমার বোনকে খেয়ে ওরা সেটা পালিয়ে গেছে আমার বোন আর কান্তে চলে এসেছে তখন আমার বোনকে বাড়ি নিয়ে আসতে ধরলো ফৌজাদের মানে ভোর রাইতে ভাত খাওয়ার পরে দুজন পালিয়ে গেছিলো কান থেকে ধরে নিলো দুজন মানে ছোট দুইজনকে আর বড় বড়টা মানে বড়টার বাপ আর মা এসেছিল ভোর রাইতে মানে মাপ চাহার লাগে পা ধরার লাগে আমরা মাপ দিইনি আমরা ফাঁসি চাই আমরা কিছুই আর আমরা ফাঁসি চাই মানে যেটা বড় যেটা মেন সেটার নাম সাক্ষত তারপরে রহমান তারপরে বাবু মানে যে রহমান আর সাক্ষত এই দুজনে দুজনেই কাজ করেছি আপনারা ছোট ভাইয়ের না রাখে মোট জড়িত কয়জন তিনজন তিনজন আমাকে নিয়ে গেছে